নমস্কার বন্ধুরা, আজকে কোনো ফানি ভিডিও নয়। আজকে আমরা RG কর কাণ্ডের যে নির্যাতিতা, তার বিচারের দাবিতে আমরা সকলেই পথে নেমেছিলাম। শুধু আমরা নয়, আপামর সাধারণ মানুষ সারা বাংলার পথে নেমেছিল। তো সেখানে একটা জিনিস আমি লক্ষ্য করলাম, সেখানে প্রত্যেকটা দলের, প্রত্যেকটা বর্ণের, প্রত্যেকটা ধর্মের মানুষ তারা এই অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদে সামিল হয়েছিল। সত্যিই এই একতা আমাদের দরকার ছিল, অনেকদিন আগে থেকেই দরকার ছিল। যাই হোক, এতদিন বাদে এলো, সেটা একটা খুব ভালো দিক। এই পথে নেমে প্রতিবাদ করার সত্যিই খুব দরকার ছিল। সারা ভারতবর্ষে বলে নয়, পৃথিবীর যে কোনো প্রান্তে কোনো নারীর প্রতি যদি এরকম আচরণ করা হয়, আমি মনে করি প্রত্যেকটা মানুষকে এগিয়ে আসতে হবে এবং অন্যায়ের বিরুদ্ধে বিচার চাইতে হবে। আর এই অন্যায়ের বিরুদ্ধে অনেকেই বিচার চাইতে পারছে না, সেটা হলো কারা বলেন তো? সেটা হলো কিছু বুদ্ধিজীবী, কিছু মানুষ যারা বুদ্ধিজীবী, বড় বড় সেলিব্রিটি, তারা কিন্তু এই বিষয়ে মুখে কুলু পেটে রয়েছে। তারা কি কোনো সামাজিক মানুষ নয়? এটা থাকলো আমার একটা প্রথম প্রশ্ন। অথচ সমাজের বুকে কোনো অন্যায় হয়ে গেলে তারা যখন চুপ থাকে তখন সত্যি খুব খারাপ লাগে একজন সহ নাগরিক হিসাবে। এখানে বসে আছে পায়েল, উনিও একজন মেডিকেলের ছাত্রী। তো আমি পায়েলের কাছে কিছু প্রশ্ন করব যে তোদের দাবিটা কি, মানে বিচার চাওয়ার পাশাপাশি নারী সুরক্ষায় আর কি কি করলে তোরা তোদের পক্ষে খুব ভালো হয় সেটা বলে মনে হয়?
প্রথমত একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে যে ঘটনাটা একটা মেয়ের সাথে হয়েছে, নেক্সট টাইম যেন কোনো মেয়ের সাথে আর কোনো দিন যেন না হয়, এটাই আমার দাবি, কোনো দিন যেন কোনো মেয়ের সাথে না হয়, প্রথম কথা। আর দ্বিতীয়ত হচ্ছে মেডিকেল লাইনে প্রচুর স্টাফ দিদিরা আছে, অনেক ডাক্তার দিদিরা আছে যারা নাইট ডিউটি করে, বিশেষত রাত্রি সাতটা আটটার সময় তারা নাইট ডিউটি করতে যায়। আবার যাওয়ার পরেও সে তো একটা রাস্তার নিরাপত্তার একটা তো দাবি রাখছি, প্রথম কথা। আর তার সাথে আরেকটা কথা, যে স্টাফ দিদিগুলো ডিউটিতে জয়েন করার মানে আগে আমাদের একটা চেঞ্জিং রুম থাকার কথা, যেখানে দিদিরা ডিউটিতে জয়েন করার আগে তারা ওখানে চেঞ্জ করবে, কিন্তু কিছু কিছু হসপিটালে শোনা যাচ্ছে সেখানে চেঞ্জিং রুমটা নেই। তাহলে সেখানে দিদিগুলো কোথায় সেই মানে ড্রেস চেঞ্জ করার নিরাপত্তাটা কোথায় রাখছে? এইরকম পশ্চিমবঙ্গে কোথায় রাখছে সেই নিরাপত্তাটা? আর তার সাথে যে দিদিটার সাথে যে এত বড় একটা ঘটনা ঘটেছে, দিদি তো সেমিনার রুমে তো রেস্টের জন্যই গেছিলো, ঠিক সেই রকমই নার্সিং দিদি বা স্টাফ দিদি যারা আছে, ডাক্তার দিদিরাও এরকম ডিউটির মাঝখানে ওরাও রেস্ট করতে মানে সেই ঘরগুলোতে যায়। তাই সেই ঘরগুলোতে যখন এরকমই একটা ঘটনা ঘটছে, পরবর্তীকালে তো সেই ঘরে রেস্ট নিতে তো তারা ভয় পাবে, তো সেই নিরাপত্তাটা কোথায়? সেটারও সেটাও মানে আমার একটা আমার তরফ থেকে সেই প্রশ্নটা, কারণ আমিও এই আমিও এই মেডিকেল গ্রুপেরই একজন হচ্ছে পার্সোনেল।
আর তাছাড়াও রিসেন্ট একটা ভিডিও ভাইরাল হয়েছে, অনেকে হয়তো দেখেছেন যে এমতো অবস্থায় বিভিন্ন ধরনের যে সাব সেন্টারগুলো তৈরি হচ্ছে বিভিন্ন মানে পাঁচ হাজার পপুলেশনের জায়গাগুলোতে, সে সাব সেন্টারগুলো বিভিন্ন একটা গ্রামের কোণে কাঞ্চায় হচ্ছে, যেমন বাঁশঝাড়ের নিচে এরকম একটা খোলা একটা বাগান, খোলা একটা মাঠ, ঠিক সেই জায়গাটা সাব সেন্টার তৈরি হচ্ছে। সেখানে একটা সিএইচও দিদি কীভাবে একটা মানে গোটা দিন একা একা এখানে ডিউটি করবে, যেখানটায় নিয়ে নারী নিরাপত্তায় কোনো কিছু নেই। নতুন সিএইচও দিদিরা অনেকেই নতুনভাবে জয়েন করেছে, তাদের প্রত্যেকেরই একটা করে মানে এরকম বারবার বলছে একই জিনিস যে আমাদের সাব সেন্টারগুলো ভীষণ গ্রামের কোনায় কোনায় হচ্ছে, আমরা মানে একা একা ডিউটি করতে ভয় পাচ্ছি, এক দু একদিন আমাদের একা একা ডিউটি করতে হয়, সেই দিনগুলো সত্যিই আমাদের এই যে মানে পশ্চিমবঙ্গের যা অবস্থা তাতে আমাদের সত্যি ভয়েরই বিষয়। তো এটাও আমার তরফ থেকে একটা আপনাদেরও প্রশ্ন যে আমাদের নারী নারী নিরাপত্তাটা কোথায়?
আর একটা যেটা ব্যাপার
একদম শুধু পশ্চিমবঙ্গ নয়, আমি মনে করি সারা বিশ্বে নারী নিরাপত্তা ব্যাপারে সকলকে খুব কঠোরভাবে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সচেতন হতে
সচেতন হতে হবে।
সচেতন হতে হবে এবং কঠোর আইন কানুন এগুলো প্রয়োগের
হবে।
হ্যাঁ, তৈরি
মাধ্যমে।
কারণ বর্তমান দিনে প্রতিটা মেয়েরাই চেষ্টা করে, সেটা যাদের আর্থিক পরিস্থিতি খারাপ তারাও তাদের মতন করে চেষ্টা করে, যাদের আর্থিক পরিস্থিতি ভালো কেউ সময় কাটানোর জন্য নিজেকে ভালো রাখার জন্য প্রত্যেকটা ঘরের মেয়েরাই চেষ্টা করে তারা কিছু না কিছু কাজের সঙ্গে যুক্ত থাকবে।
করতে হবে।
সেইখানে দাঁড়িয়ে খোদ আরজি করেই যদি এইরকম পরিস্থিতি একজন ডাক্তারের সাথে, যেখানে ডাক্তাররা আমাদের কাছে ভগবানের সমান, তারা আমাদের প্রাণ বাঁচায়, সেই জায়গায় একজন ডাক্তারেরই কোনো সেফটি নেই, তা আবার হসপিটালের মাঝখানে, হসপিটালের ভেতরে।
মাঝখানে।
তাহলে যারা প্রাইভেট সেক্টরে কাজ করছে তারা রাত দিন যাদের অসুবিধা তারা বাইরে কোথাও ঘর ভাড়া করে কর্মসূত্রে যেখানে থাকে সেখানে থাকতে হবে না, দিনে সকালবেলা উঠে যাচ্ছে ট্রেনে বাসে করে আবার ফিরছে, সেই যে রাস্তার নিরাপত্তা সেগুলো কোথায়? তাহলে নারীরা কিভাবে বাইরে কাজকর্ম করবে, কিভাবে বাইরে চলাচল করবে? এইগুলো আমাদের তরফ থেকে সবার মানে একটা বড় প্রশ্ন। নারী সুরক্ষাটা কোথায়, সেটা রাজ্যে হোক, সেটা দেশে হোক, সেটা বিশ্বে হোক।
একদম। আর আমার মনে হয় যে নারী নিরাপত্তার জন্য কি কোনো স্পেশাল টিম আমরা সরকারের কাছে আবেদন করতে পারি, স্পেশাল কিছু ইয়ে তৈরি করা, স্পেশাল কিছু ডিপার্টমেন্ট তৈরি করা, বা হয়তো নারী সুরক্ষার জন্য স্পেশাল কিছু কোর্ট, সেখানে শুধুমাত্র নারীদের সঙ্গে ঘটে যাওয়া যেসব অন্যায় হবে সেগুলোর মানে দ্রুততার সঙ্গে বিচার হবে, এরকম কিছু আমরা কি দাবি করতে পারি?
অবশ্যই কিছু, হ্যাঁ। আর আর একটা জিনিস যেটা যেটা গতকাল ঘটেছে, মানে চোদ্দোই আগস্ট রাত্রে, আমার মনে হয় প্রথম মানে দেশ জুড়ে এরকম একটা পনেরোই আগস্ট কাটলো মানুষের, যার আগের রাত্রিটা মানে দু হাজার চোদ্দোই আগস্টটা এইরকম একটা জনসমাবেশ বা এরকম একটা আন্দোলন মানুষের, যার পুরো ইয়েটাই পুরো একটা আলাদা ধরনের আন্দোলন যেটা মানুষের কাছে হলো, নারী সুরক্ষা নিয়ে প্রতিবাদ, মানে জাস্টিস যে, এটা একটা সারা জীবন হয়তো মানুষ মনে রাখবে। আশা করছি এই দিনটাও যেন মানুষের কাছে ফিরে না আসে, এরকম জাস্টিস যেন মানুষকে চেতে রাস্তায় না নামতে হয়।
আমি সর্বশেষ একটা কথাই বলতে চাই আমার তরফ থেকে, এত কিছুর পরেও যদি আমাদের এই দেশে যদি কোনো রকম নারী সুরক্ষা যদি কোনো রকম ব্যবস্থা না নেওয়া হয়, পরবর্তীকালে নারীরা কোনোদিন আর সামনে এগোতে পারবে না।
একদম একদম, এটা সত্যি কথা।
তো সর্বোপরি আমাদের একটাই দাবি, আরজি করের যে ঘটনা ঘটেছে তার সঠিক আমরা বিচার চাই। মূল প্রকৃত যারা দোষী তাদের যেন বিচার হয়, এখানে যেন তদন্ত ধামাচাপা না পড়ে, তার জন্য আমাদের এত জনসমাগম, এত আমাদের আন্দোলন, ঠিক আছে?
গণ আন্দোলন।
তো এটাই আমি বলবো। তো আমাদের নারীবাদী আন্দোলন শক্তির জয় হোক।